এই what's up guys, welcome back to another new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমরা যথাযথ নিয়ে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও। অ্যান্ড এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামে ঢোকার জন্য অনেকগুলোই ছোট ছোট রাস্তা পাওয়া যায়, যেগুলো রাস্তা আপনাদেরকে দেখাতে চেয়েছি আমি সবগুলোই। তাই আজকে আরও একটি নতুন রাস্তা নিয়ে চলে আসলাম। এটাও মাটির রাস্তা, এখানেও কিন্তু বৃষ্টি হলে চলাফেরা করা অসম্ভব হয়ে যায়, একদম প্রচুর পরিমাণে পিচ্ছিল হয়ে যায়। অ্যান্ড বুঝতেই পারছেন মাটি যেহেতু, এগুলো তো কাদা মাটি, আমাদের এদিকে বালু মাটি কম, কাদা মাটি বেশি। এগুলা যেহেতু চাষের, যেগুলো চাষ করা হয় জমি, সব কিছুই কিন্তু এইগুলো জমি থেকেই সব মাটিগুলো উঠানো হয়েছে রাস্তায়। যেহেতু চাষের জমি থেকে মাটি উঠানো হয়েছে, সেহেতু মাটিগুলো একদম পিওর মাটি, এগুলো অনেক ভালো। আর বর্ষার সময় প্রচুর পরিমাণে কাদা হয়, এতে কোনো সন্দেহ নাই। আর যখন নাকি 3-4 দিন 5 দিন এক সপ্তাহে একটানা বৃষ্টি হয়, যেখানে আলু বাদাম গাড়ার জন্য প্রস্তুতি করছে ক্ষেত, যখন যা বলতেছিলাম, যখন নাকি 4-5 দিন একটানা বৃষ্টি হয়, তখন এগুলো রাস্তা রাস্তা আর রাস্তা থাকে না, রাস্তার উপর দিয়ে মানুষ হেঁটে যেতেও কষ্ট হয়। যেগুলো এক সময় আলু করা হয়েছিল কিছুদিন আগে, যেগুলো সবগুলো আলুর ক্ষেত ছিল, এখন আলুগুলো উঠানো হয়েছে, এখন বাদাম করা হবে, সবগুলোতেই বাদাম করা হবে। অ্যান্ড আমাদের এদিকে বাদাম, আলু, ভুট্টা সব ধরনের ফসল চাষ করা হয়। যা যা প্রয়োজন একটা মানুষ খেয়ে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সব কিছুই মোটামুটি আছে। কিন্তু প্রত্যেকটার একটা সিজন থাকে, সিজন অনুযায়ী। অ্যান্ড জমিরও ধরন আছে, দুই ধরনের জমি থাকে, একটা হচ্ছে নিচু জমি, একটা হচ্ছে উঁচু জমি। সব ধরনের জমিতে কিন্তু সব ধরনের চাষ হয় না। তো যেগুলো উঁচু জমি ওগুলো উঁচু চাষ, উঁচু জমিতে যে ধরনের চাষগুলো করা হয় ওগুলো করা হয়, এবং যেগুলো নিচু ওগুলো নিচু চাষ করা হয়। এবং আমরা সবসময় চেষ্টা করি কি পিওর ফ্রেশ খাবারটা খাওয়ার জন্য। এই জন্য হয়তো গ্রামের মানুষ সবসময় হেলদি থাকে, অতটা রোগ অসুস্থতা থাকে না। দেখেন কি রাস্তা, রাস্তার নিচেই পুকুর, এটা কোনো রাস্তা হইল? এই যে আলু ওখান থেকে যে উঠাইছে ওগুলো আলু এখন নিয়ে যাচ্ছে, হয়তো বিক্রি করবে, নাহলে ক্লাস্টারে রাখবে, এই আর কি। তো আমরা এখন যেখানে যাব সেখানে হচ্ছে আমরা ইউনিয়ন পরিষদে যাব, ভোট উঠানোর জন্য যাব। হ্যাঁ, আমরা অলমোস্ট চলে এসেছি, আর বেশি দূরে নেই। আর সামনে আমরা আপনাদেরকে আরও একটা নদী দেখাবো, ঠিক আছে। আমাদের গ্রামের চারপাশেই কিন্তু নদী আছে, নদীর কোনো কমতি নাই।
নদীর কোনো অভাব নেই, যেহেতু গ্রাম অঞ্চল, চাষবাস করা হয়, চারপাশে নদী থাকে। একটু সামনেই একটা নদী আছে, এখানে অবশ্য পাকা ব্রিজ আছে। ওই যে আগের ভিডিওতে যা দেখেছিলাম যে বাঁশের ব্রিজ, এগুলো না, এটা পাকা ব্রিজ। এটাও, এই নদীটাও কিন্তু আমাদের ওইদিকেই গেছে, যে বলছিলাম ঘোড়ামারা নদী, এটাই সেটা ঘোড়ামারা নদী। এখানে এই নদীর আমাদের ওই দিক থেকে ঘুরে আবার ইন্ডিয়ার ভিতরে চলে গেছে, ওইখান থেকে আবার বের হয়ে আসছে, আবার বাংলাদেশে ঢুকছে। মানে এটা যে কত বারো ভাতারি মার্কা কাম করছে, এদিক সেদিক দিয়ে ঘুরে ফিরে আবার যে আগের জায়গায় চলে আসছে। এদিকে চারপাশে সব ভুট্টা, রাস্তা, মানে অবাক কথা। আমরা অলমোস্ট চলে আসছি আমাদের জায়গায়। এদিকে মানুষ কিন্তু গরু চাষ, গরু খামার যদিও করে না, কিন্তু গরু পালন করে এবং ছাগল, মুরগি, হাঁস, কবুতর সব কিছুই আছে। এখানে সামনে একটা স্কুল আছে, ছোট ছোট অনেক স্কুলই থাকে, যেটা শহীদ মিনার। আমরা এখন চলে আসছি বাজারের কাছাকাছি, বাজারের মাঝামাঝি পর্যায়ে এই যে পরিসরটা আছে, এখানেই আমরা ভোটের জন্য ছবি ওঠাবো আজকে। দেখি, জানি না কি কি লাগে, অনেক কাগজপাতি জমা দেওয়া আছে, আজকে যে আবার কি বলে সেটা জানি না ভালো করে। চলে আসছি এখানে।